মাহমুদুল হাসান লিখেছেন, পাঠ্য বইয়ে এবারও শরীফার গল্প রেখে দেওয়া হয়েছে। অনেকের অভিযোগ এতে কোমলমতি শিশুদের মনে সমকামিতার মনোভাব ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এ বিষয়ে আপনি কি বলবেন? ভাই মাহমুদুল হাসান, এ বিষয়েও আমরাও একই কথা বলি। তবে শুরুতে আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই যে গত বছর যে সমস্ত পর্দার প্রতি অবমাননা হয়, অশ্রদ্ধা হয়, সেরকম গল্প রাখা হয়েছিল, এবছর সেগুলো বাদ দেওয়া হয়েছে। এরকম আরও আপত্তিকর বেশ কিছু জিনিস বাদ দেওয়া হয়েছে। দুঃখজনকভাবে যদিও ছবির ক্ষেত্রে আমরা দেখেছি যে মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য যে বই ছাপানো হয়েছে সেখানেও আপনার এমন সব ছবি রাখা হয়েছে যেগুলো ইসলামী দৃষ্টিকোণ থেকে সঠিক না বা করা উচিত না। সেখানে মাদ্রাসা শিক্ষার্থীদেরকে মানে সে সমস্ত বই পাঠ করতে দেওয়া হচ্ছে, এটা যেমন অনুচিত। স্কুল শিক্ষার্থীদের বই আমরা দেখেছি এমন কিছু ছবি যে ছবিগুলো আমাদের এই সমাজের যে সাধারণ কালচার তার সাথে যায় না। এদেশের মানুষ, এদেশের নারীরা হিন্দু মুসলিম নির্বিশেষে সবাই শালীন সুন্দর পোশাক পরতে অভ্যস্ত, শর্ট পোশাক পরতে অভ্যস্ত না। বাট আমরা দেখেছি সেখানে বেশ চোখে পড়ার মতো মেয়েদেরকে শর্ট পোশাকে রাখা হয়েছে। গ্রামাঞ্চলে এখন এ ধরনের শর্ট পোশাকে কোনো মেয়ে থাকে না। গরিব অভাবী ছিল, একসময় মানুষ হয়তো সেরকম ভালো পোশাক আশাক কিনতে পারতো না, সেই সময়টাও কিন্তু এখন নেই। যার কারণে এরকম কিছু বিষয় দেখে আমাদের কাছেও মনে হয়েছে যে আমাদের পাঠ্যপুস্তকে, আমাদের শিক্ষা কারিকুলামে বাহির থেকে বা পেছন থেকে ইন্ধন দিয়ে কেউ সেখানে তাদের কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য সেখানে কোনো কিছু পুশ করছে। বিশেষ করে শরীফার গল্পটি রেখে দেওয়া হয়েছে, এটা খুবই দুঃখজনক। যেমনটি আমরা শুকরিয়া আদায় করলাম, কৃতজ্ঞতা আদায় করলাম যে আপত্তিকর অনেক কিছু বাদ দেওয়া হয়েছে, কিন্তু এই মূল যে একটা বিষের জায়গা বা বিষাক্ত একটা গল্প বলতে পারি আমরা, সেটি রেখে দেওয়া হয়েছে। এখানে পার্থক্য শুধু এটুকু করা হয়েছে, আমি দেখেছি গত বছর বই আমার কাছে আছে, এবছর বই আমি কালেক্ট করেছি। গত বছরের গল্পে শরীফাকে দেখানো হয়েছে ট্রান্সজেন্ডার হিসাবে, এবছর শুধুমাত্র সেখানে তৃতীয় লিঙ্গ হিজড়া বা থার্ড জেন্ডার লেখা হয়েছে। এ হলো পার্থক্য। আর মূল গল্পের প্যাটার্ন একই, অর্থাৎ শারীরিকভাবে গায়ে গতরে একটা মানুষ আপাদমস্তক নারী, কিন্তু সবাই তাকে নারী বললে কী হবে, তার কাছে মনে হচ্ছে তিনি ছেলে। এবং জন্মগতভাবে একজন মানুষ তার শরীর দেখে, তার শরীরের কাঠামো দেখে সমাজ তার ছেলে বা মেয়ে হওয়া নির্ধারণ করে, অথচ তার মনে হতে পারে তিনি ভিন্ন কিছু। তার মানে এখানে পরিষ্কারভাবে বোঝানো হচ্ছে যে একজন মানুষ জন্মগতভাবে মেয়ে, তার কাঠামো পুরাটাই মেয়েদের কাঠামো, বাট তিনি ছেলেদের প্রতি আকর্ষণ তার, সরি মেয়েদের প্রতি আকর্ষণ তার। তো জন্মগতভাবে মেয়ে হওয়ার পাশাপাশি আবার মেয়ের প্রতি আকর্ষণ হচ্ছে, এই জন্য তিনি নিজেকে ছেলে মনে করছেন। তার মানে সমকামিতার প্রতি টান আছে তার, আকর্ষণ আছে তার। এখন তার সে টান বা আকর্ষণকে সমাজ যেন মেনে নেয়, বাচ্চাদেরকে গল্পের মধ্যে মূলত সেটিই শেখানো হচ্ছে এবং সেই কথাই গল্পে বলা হচ্ছে। এটি হলো গল্পের পুরো প্যাটার্নটা। আমি পুরো গল্পটা একেবারে কোট আনকোট করে বলতে পারি, আমার কাছে বই আছে। তো এই জিনিসটা খুবই আপত্তিকর। ট্রান্সজেন্ডার এই শব্দটা সমকামিতাকে সমাজে প্রতিষ্ঠিত করবার জন্য একটা চক্রান্তের অংশ। যেহেতু সমকামিতাকে সমাজ গিলবে না, এজন্য এই শব্দ দিয়ে সেটাকে গেলানোর চেষ্টা করা হচ্ছে এবং বলা হচ্ছে যে জৈবিক লিঙ্গ এক জিনিস, মানুষের সৃষ্টিগত বা জন্মগত লিঙ্গ এক জিনিস, আর মানুষের মনোহর উপর ভিত্তি করে তার লিঙ্গ নির্ধারণ করা এক জিনিস। প্রথম প্রথম আমার কাছে মনে হতো এটা এরকম হাস্যকর কথা কেন বলবো মানুষ, যে একটা মানুষ পুরুষ সে মনে হবে যে আমার নারী, আর একটা মানুষ নারী তার মনে হবে আমার পুরুষ, আর তখন তাকে পুরুষই মনে করতে হবে। এরকম হাস্যকর কথা কেন বলছে? পরে আমার কাছে ক্লিয়ার হয়েছে, মূলত একজন মানুষ সমকামী হতে চায়, নারী হয়ে অন্য নারীর প্রতি আকৃষ্ট হতে চায়, তো সেটা তো সম্ভব না। সমাজে সমকামিতাকে যেহেতু অবৈধ মনে করা হয়, গুনাহের ব্যাপার, রাষ্ট্রের আইনে যেহেতু অবৈধ, অতএব বলতে হবে যে নারী নিজেকে ছেলে মনে হচ্ছে, তাহলে এবার তিনি কোনো মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করতে পারবেন। তার মানে কি দাঁড়ালো? তিনি আসলে একজন নারী, এখন আরেকটা নারীর সাথে সম্পর্ক করছেন, তিনি সমকামী হলেন। এই সমকামিতাকে এটার উপর আবরণ দেওয়ার জন্য ট্রান্সজেন্ডার শব্দ আনা হয়েছে। এবং হিজড়া যারা, তৃতীয় লিঙ্গের মানুষ যারা, তাদের অধিকার তো সুসংরক্ষিত, তাদের নিয়ে 10টা গল্প লেখা হোক, তাদের অধিকার পরে সোচ্চার রাখা হোক, সেটা নিয়ে কোনো আপত্তির জায়গা নেই। তো এই যে ষড়যন্ত্রটা হচ্ছে সূক্ষ্মভাবে, এটা সর্ষের মধ্যে ভূত আছে বলে মনে হয়। না হলে বারবার একই গল্পকে শুধু শব্দের মায়ের পেঁচ দিয়ে এটাকে আরও শঠতা করে, আরও হটকারিতা করে, এর মধ্যে আরও ভণ্ডামি এবং প্রতারণা করে কেন আমাদের কর্মতে শিশুদেরকে পড়াতে হবে? আর কি পড়ানোর কোনো আইটেম নাই? অধিকার নিয়ে কথা বললে আর কি বিষয় নাই আমাদের সাথে? আর বিশেষ করে হিজড়াদের কথা, তৃতীয় লিঙ্গের কথা বললে সেখানে কি তাদের শারীরিক কাঠামো শতভাগ শরীফার মতো একটা মেয়ের, শরীফা নামক একটা মেয়ের শতভাগ কাঠামো নারীত্বের, কিন্তু তার মনে হচ্ছে ছেলে, এর মাধ্যমে কি হিজড়া কি এভাবে নির্ধারণ হয়? হিজড়ার সংজ্ঞা কি এটা? ট্রান্সজেন্ডারের সংজ্ঞা আপনি অনলাইনে দেখুন এবং হিজড়ার সংজ্ঞা দেখুন, দুটি সম্পূর্ণ দুই জিনিস, অথচ দুইটাকে গুলিয়ে ফেলা হচ্ছে এবং সংশ্লিষ্ট মহলকে ধুলে দেওয়া হচ্ছে। একটা সুনির্দিষ্ট চক্র, একটা বিশেষ এনজিও এই এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বাহির থেকে তারা ফান্ড পাচ্ছে এবং সেটা দিয়ে তারা আমাদের দেশে এই বিষ প্রবেশ করাচ্ছে। এদের বিরুদ্ধে আমাদের সোচ্চার হওয়া উচিত এবং পাঠ্যপুস্তকে এই গল্প অবশ্যই বাদ দিতে হবে এবং এটা কোনোভাবে রাখার কোনো সুযোগ নেই। আশা করি কর্তৃপক্ষ এটি বিবেচনা করবেন এবং আমাদের সন্তানদের, আমাদের কৃষ্টি কালচারের বিরুদ্ধে কোনো কিছু তাদেরকে চাপিয়ে দেওয়ার যে ষড়যন্ত্র করা হচ্ছে সেটি তারা রুখে দিবে, এটা তাদের দায়িত্ব।